স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমানো উচিত? অপশন ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা নাকি বারো ঘন্টা? এর সঠিক উত্তরটি হবে আট ঘন্টা। পরের প্রশ্নটি, বলুন তো, কোন পাতার রস ডেঙ্গু রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশন নিম পাতা, জাম পাতা, পেঁপে পাতা নাকি তুলসী পাতা? এর সঠিক উত্তরটি হবে পেঁপে পাতা। পরের প্রশ্নটি, বলুন তো, নিয়মিত কোন সবজি খেলে হার্ট সুস্থ থাকে? অপশন টমেটো, আলু, গাজর নাকি মূলা? এর সঠিক উত্তরটি হবে মূলা। পরের প্রশ্নটি, বলুন তো, আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? অপশন নাক, মুখ, ফুসফুস নাকি চোখের কর্নিয়া? এর সঠিক উত্তরটি হবে চোখের কর্নিয়া। পরের প্রশ্নটি, বলুন তো, কি খেলে সর্দি চিরতরে দূর হয়? অপশন নিম পাতা, অ্যালোভেরা, আমলকি নাকি বাসক পাতা? এর সঠিক উত্তরটি হবে বাসক পাতা। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো, ঘুমের সময় আমাদের শরীর থেকে ফোন কতটা দূরে রাখা উচিত? অপশন ছয় ফুট, সাত ফুট, আট ফুট নাকি তিন ফুট?
এর সঠিক উত্তরটি হবে তিন ফুট। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশে একটিও নদী নেই? অপশন কাতার, সুদান, কুয়েত নাকি সৌদি আরব? এর সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে সৌদি আরব। পরের প্রশ্নটি, বলুন তো বাসি রুটি কোন রোগে ওষুধের মতো কাজ করে? অপশন ডায়াবেটিস, হাঁপানি, হৃদরোগ নাকি স্ট্রোক? এর সঠিক উত্তরটি হবে স্ট্রোক। পরের প্রশ্নটি, বলুন তো মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Option vitamin A, vitamin K, vitamin B নাকি ভিটামিন ডি? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশন আপেল, আম, কাঁঠাল নাকি লিচু? এর সঠিক উত্তরটি হবে লিচু। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। এবার বলুন তো নিয়মিত কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? অপশন পুঁই শাক, আদা, রসুন নাকি মাখন?
এর সঠিক উত্তরটি হবে রসুন। পরের প্রশ্নটি, বলুন তো মাথা থেকে চুল দ্রুত পড়ে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশন থাইরয়েড, ডায়াবেটিস, টাইফয়েড নাকি জন্ডিস? এর সঠিক উত্তরটি হবে থাইরয়েড। পরের প্রশ্নটি, বলুন তো অতিরিক্ত হতাশাগ্রস্ত হলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হতে থাকে? অপশন হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি নাকি লিভার? এর সঠিক উত্তরটি হবে ফুসফুস। পরের প্রশ্নটি, বলুন তো তৈরি করা চা আবার গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি কিডনি? এর সঠিক উত্তরটি হবে লিভার। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? অপশন পাউডার, তেল, পানি নাকি ঘি? এর সঠিক উত্তরটি হবে ঘি। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.